নীল লাল ফুটবলের মহাজাগতিক মঞ্চে এমন এক সম্ভাব্য লড়াই এগিয়ে আসছে যা গোটা বিশ্বকে নিঃশ্বাস আটকে রাখার অপেক্ষায় রাখবে। মেসি বনাম রোনালদো, হয়তো শেষবারের মতো, আর সেটাও বিশ্বকাপের সেমিফাইনালের আগেই। ফুটবলের দুই মহাতারকা লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনালদোকে নিয়ে আবেগ, উত্তেজনা ও বিতর্কের শেষ নেই। তারা যেন একই সঙ্গে প্রতিদ্বন্দ্বী, তবু ফুটবলকে বিশ্বব্যাপী আকাশছোঁয়া জনপ্রিয়তায় তুলে আনা দুই ঐতিহাসিক শক্তি। ক্লাব ফুটবলে বহুবার তাদের মহারণ দেখেছে দুনিয়া। দু হাজার চোদ্দ সালের নভেম্বরে প্রীতি ম্যাচে জাতীয় দলের জার্সিতেও মুখোমুখি হতে দেখা গেছে তাদের। কিন্তু বিশ্বকাপের মতো মহামঞ্চে তারা কখনোই একে অন্যের বিপক্ষে মাঠে হাঁটেননি। যদিও দুইজনেই খেলেছে দু হাজার ছয় সাল থেকে, তবে দু বিশ্বকাপই হতে পারে তাদের ক্যারিয়ারের শেষ আসর এবং এখানেই ঘটতে পারে সেই বহু প্রতীক্ষিত মহাযুদ্ধ। বিশ্লেষকদের মতে, আর্জেন্টিনা ও পর্তুগাল দুই দলই তুলনামূলক সহজ গ্রুপ পেয়েছে এবং বড় কোনো পরীক্ষার মুখোমুখি হওয়ার সম্ভাবনা কম। তাই তারা গ্রুপ পর্ব পার করলে নকআউটের বিভিন্ন ধাপে মুখোমুখি হওয়ার তিনটি পথ তৈরি হয়েছে। প্রথম এবং সবচেয়ে আলোচিত সম্ভাবনা হল কোয়ার্টার ফাইনালের লড়াই। আগামী এগারোই জুলাই কানসাস সিটিতে হতে পারে সেই ম্যাচ, যদি আর্জেন্টিনা ও পর্তুগাল তাদের নিজ নিজ গ্রুপের শীর্ষে থাকে এবং শেষ বত্রিশ ও ষোলো পেরিয়ে সেই ধাপে উঠতে পারে। আর্জেন্টিনার গ্রুপে রয়েছে আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডান, যেখানে মেসিদের স্পষ্টভাবে এগিয়ে রাখা হচ্ছে। অন্যদিকে পর্তুগালের প্রতিপক্ষ উজবেকিস্তান, কলম্বিয়া ও আন্তঃমহাদেশীয় প্লে অফ জয়ী দল নিউ ক্যালেডোনিয়া, জ্যামাইকা কিংবা কঙ্গো। রোনালদোর দলও এই গ্রুপে ফেভারিট। দ্বিতীয় উপায়ে দুই দল মুখোমুখি হতে পারে আরও আগে বা শেষ ষোলোতে। তবে সেজন্য শর্ত হল আর্জেন্টিনা ও পর্তুগাল দুইজনকেই তাদের গ্রুপে রানার্স আপ হতে হবে এবং শেষ বত্রিশের বাধা পেরোতে হবে। এমন হলে ছয় জুলাই ডালাসে মেসি রোনালদোর মহারণ দেখবে পুরো বিশ্ব। এটি হবে বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে নাটকীয় নকআউট ফাইলগুলোর একটি, কারণ প্রথম নকআউট ধাপেই শেষ হয়ে যেতে পারে তাদের একজনের শেষ বিশ্বকাপ যাত্রা। তৃতীয় এবং সবচেয়ে অপ্রত্যাশিত পথটি হল একটি জটিল গ্রুপ পরিস্থিতি। যদি পর্তুগাল গ্রুপের চ্যাম্পিয়ন হয় কিন্তু আর্জেন্টিনা অপ্রত্যাশিতভাবে তিনে থেকে গ্রুপ শেষ করে, তবে শেষ ষোলোতে ওঠার প্লে অফ ম্যাচেই দেখা হবে দুই দলের। তিন জুলাই কানসাস সিটিতে হতে পারে সেই ম্যাচ, যা ফুটবল ইতিহাসের সর্বকালের সবচেয়ে চমকপ্রদ নকআউট প্রহর বানিয়ে দিতে পারে। মেসি ও রোনালদো গত পাঁচ বিশ্বকাপ ধরে ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা বহন করে নিয়ে এসেছেন, কিন্তু বিশ্বকাপে তাদের পথ কখনোই একই জায়গায় এসে মেলেনি। দু হাজার আঠারো সালের রাশিয়া বিশ্বকাপ ছিল সবচেয়ে কাছের সম্ভাবনা, যেখানে কোয়ার্টার ফাইনালে দেখা হওয়ার সুযোগ ছিল। কিন্তু উরুগুয়ে পর্তুগালকে বিদায় করে দেয় এবং আর্জেন্টিনা হার মানে ফ্রান্সের কাছে।
দু বিশ্বকাপ তাই যেন ভাগ্য আবার সুযোগ দিচ্ছে ইতিহাসকে নতুন করে লেখার। চল্লিশের কাছাকাছি বয়সেও রোনালদো এখনও গোল মেশিন, আর মেসি এখনও জাদুকরী সৃষ্টিশীলতার উৎস। তার এই শেষ বিশ্বকাপ কেবল দুই কিংবদন্তির বিদায়ী লড়াই নয়, বরং দুই যুগের সমাপ্তি, যে যুগে ফুটবল মানেই ছিল মেসি রোনালদো। গ্রুপ পর্বের সম্ভাবনা, নকআউটের রাস্তাগুলো এবং টুর্নামেন্টের সূচি এক নজরে বলে দিচ্ছে ফুটবল ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর বহু প্রতীক্ষিত লড়াইটি ঘটতে পারে। সেমিফাইনালের আগেই যদি মঞ্চে নামে মেসি এবং রোনালদো, তাহলে সেটা শুধু ম্যাচ হবে না, হবে এক মহাকাব্যিক সমাপ্তি, দুই নক্ষত্রের চূড়ান্ত সংঘর্ষ, যা কোটি মানুষের চোখের সামনে ফুটবলকে নিয়ে যাবে নতুন এক আবেগের উচ্চতায়।